Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম হলো যে মূর্খ রাজা নিজের মেয়েকে বড় করতে চেয়েছিলেন তার কাহিনী। এক দেশে একটা রাজা ছিল। একদিন সেই রাজা এক অপরূপ সুন্দর কন্যা সন্তানের জন্ম হলো। মেয়েকে দেখে তো রাজা মহা খুশি, কিন্তু দেখা মাত্রই খুব ভালোবেসে ফেলেছিল মেয়েকে। রাজা চান এই মেয়েকে তারা তার তাড়াতাড়ি বড় বড় হয়ে যাক। মানে রাজা একটা কন্যা সন্তান জন্ম নিয়েছিল, কন্যা সন্তানটি খুবই সুন্দর। সেই কন্যা সন্তানকে দেখে তো রাজা মহা খুশি। সেই দেখে রাজা চাইলো যে তার কন্যা যাতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই কথা ভেবেই তিনি সঙ্গে সঙ্গে ডাক পাঠালেন বৈদ্যকে। তারা তো সঙ্গে সঙ্গে এসে হাজির হলো রাজদরবারে। মহারাজ, রাজামশাই তো তখন খুব প্রসন্ন। তিনি বেশ মোলায়েম সুরে, মানে খুব মিষ্টি সুরে বৈদ্যকে কৌশলে প্রশ্ন করলেন। শেষে জানতে চায় এমন কোন ওষুধ তাদের জানা আছে কি, যাতে রাজার মেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারে, তাহলে রাজা তাড়াতাড়ি মেয়েকে বিয়ে দিতে পারবে। এই কথা শুনে বৈদ্য বুঝতে পারলেন যে রাজা রাজার মেজাজ ভালোই আছে।
এই তালে বেশ কিছু টাকা পয়সা তার কাছ থেকে নিয়ে নেওয়া যেতে পারে। এই ভেবে তারা এমন ভাব এমন ভাব করলেন যে তারা বেশ চিন্তিত হয়ে পড়েছেন। তক্ষুনি চিন্তা ভাবনা করে তারা রাজাকে বললেন যে এমন ওষুধ আছে তা অবশ্যই জানেন, তবে সেটা এদেশে পাওয়া যায় না, বহু দূর বহু দূরের দেশ থেকে সেই ওষুধ নিয়ে আসতে হবে, নিয়ে আসার ব্যবস্থা করতে হবে, লোক পাঠিয়ে সেই ওষুধ আনার ব্যবস্থা করতে হবে। তবে একটা শর্ত আছে, চিকিৎসা চলাকালীন আপনি কিন্তু মেয়েকে একবারের জন্য দেখতে পারবেন না, কারণ পিতার দর্শন পিতার দর্শনে এই চিকিৎসা ফলাফল হবে না। বৈদ্যের কথা শুনে তো রাজা খুব খুশি, তিনি যে কোনো শর্তে রাজি। তিনি তিনি শুধু চান তার মেয়ে কতদিনে বড় হয়ে যাবে। তিনি বৈদ্যকে বললেন, আপনার ব্যবস্থা করুন, দূর দেশে লোক পাঠান, তখন হেফাজতে থাকবে আমার মেয়ে। আমি তা আমি তোমাকে আমি তোমাকে ভুলেও চোখের দেখা দেখতে যাব না। বৈদ্য তখন রাজকন্যাকে নিয়ে একটা জায়গায় লুকিয়ে রেখে লুকিয়ে রাখলেন। সেখানে বেশ কয়েক বছর কাটলো। রাজা ভাবলেন বৈদ্য তার মেয়েকে চিকিৎসা করছে। একদিন এই একদিকে মেয়েটি এমনিতেই আস্তে আস্তে বড় হতে লাগলো। যখন বেশ বড় হয়ে তরুণ তরুণী হলো, তখন রাজাকে ডেকে ডাক পাঠালো। বৈদ্যরা রাজাকে ডেকে বলল, দেখুন আপনার দেখুন আমার চিকিৎসা আপনার সেই ছোট্ট মেয়ে কেমন বড়সড় হয়ে উঠেছে। এবার আপনি বেশ ভালো দেখে একটা রাজপুত্রর সঙ্গে এর বিয়ে দিন, বিয়ে দিয়ে দিতে পারেন এক্ষুনি। আপনি খুশি তো মহারাজ? রাজা তো রাজা তো সত্যই হতভাগ্য। তার একবারেও মনে হলো না এ এমন তো এত বছরে মেয়ে বড় হয়ে উঠতেই পারে। তিনি মহানন্দে মহা আনন্দে বৈদ্যকে প্রচুর ধনরত্ন পুরস্কার দিলেন।
ভাগ্য বলে এই ধনসম্পদ প্রাপ্ত হয় বৈদ্যর। সমস্ত সমস্ত মনের বিদায় বিদায় নিল, মানে যেই হয়ে গেল বৈদ্য তখন বিদায় নিল। আমার গল্পটি এখানে শেষ হলো।